বন্ধুরা, আমি সন্তু চক্রবর্তী। তো দুদিন ধরে দেখছি আমার বাড়ির ফ্রিজটায় সামনে দিয়ে জল পড়ছে। তো আমি কাজে ব্যস্ত ছিলাম, সবাই জানে স্যাটারডে সানডে আমি খুব ব্যস্ত থাকি। এবারে হয়েছে যে দেখছি এখানে বাটিতে অত জল ভরেনি। যখনই দেখলাম বাটিতে অত জল ভরেনি কিন্তু সামনে দিয়ে জল পড়ছে। আচ্ছা, আগেই বলেছি এই চ্যানেলটা হচ্ছে Shanaya Repairing Radio Channel, মানে এখানে ফুল ব্যাখ্যা করে ধীরে ধীরে ভিডিওটা আমি ছাড়বো। এই চ্যানেলটাতে এটাই হচ্ছে আমার rules, radio Shanaya repairing and radio. তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সমস্যা হচ্ছে যে বাটিতে জল ভরেনি অথচ সামনে দিয়ে জল পড়ছে। তখন আমার এই আজকে সকালে দেখে আমি অবাক হলাম, দেখুন বাটিতে জল এখনও ভরেনি, এই দেখুন আঙুল ঢুকে যাচ্ছে, মানে অনেক জায়গা আছে। তো বাটি ফুল হচ্ছে না, এদিকে সামনে দিয়ে জল পড়ছে, তার মানে কোনো গণ্ডগোল আছে। তো এবার আমি ফ্রিজটা ভেতরে গেলাম, দেখছি যে এই যে দেখছেন এটা না ফুল হয়ে রয়েছে, দেখো ফুল হয়ে রয়েছে। এই যে আমাদের কুলিং চেম্বার, এখান থেকে জল পড়ে এই ট্রেতে পড়ে। এই ট্রেটার নাম হচ্ছে চিলার ট্রে। তো চিলার ট্রে দিয়ে একটা দেখো ড্রেন লাইন আছে, এখান থেকে জলটা পড়বে, পড়ে এইখানে আসে। কিন্তু সমস্যা হচ্ছে এইখানে ময়লার জন্য জাম হয়ে রয়েছে আর এখানেও জাম হয়ে রয়েছে। তো যেহেতু এই দুটোই বন্ধ হয়ে রয়েছে তাই জলটা সামনে দিয়ে পড়ছে, পড়ে এখান থেকে এখান থেকে জলটা পড়ছে। তো আমি যদি এখন এই ড্রেন লাইনে চিলার ট্রের নিচের এই ড্রেন লাইনটা এবং এই ড্রেন এই দুটো যদি পরিষ্কার করে দিই তাহলে কিন্তু আমার কিন্তু কাজ হয়ে যাবে। তো খুব সামান্য একটা ভিডিও, কিন্তু আমি খুব ব্যাখ্যা দিয়ে কেন করছি, কেন যারা নতুন আছো আমি কমিস প্রমিস করেছি যে এই চ্যানেলটা এই কারণেই যে এখানে ফুল ব্যাখ্যা দিয়ে ধীরে সুস্থে ভিডিও করব, যাতে সবার যারা বিশেষ করে ফ্রেশার আছো, যারা কিছুই জানো না এই লাইনে, তাদের সুবিধা হবে। তো কি বললাম যে আমরা জানি যে কুলিং চেম্বারের এই যে বরফ জলটা পড়ে সেটাই চিলার ট্রেতে পড়ে, চিলার ট্রে দিয়ে আমাদের কিন্তু আউটে ওই বাটি আছে পেছনে, সেইখানে জলটা চলে যায়। কিন্তু এই ক্ষেত্রে যেতে পারছে না বাটিতে, তাই জলটা সামনে দিয়ে পড়ছে। তার কারণ এখানে ময়লায় জাম হয়ে গেছে, শ্যাওলা ফ্যাওলা হয়। কেন আমরা এখানে মিট, মাংস জাতীয়, মাছ জাতীয় অনেক কিছুই রাখি, তো তার সাথে রক্ত ফক্ত থাকে, তো সেইখানে কি হয় এই জামটা হয়ে যায়। তো এটা ছাড়িয়ে দিলে সামনে দিয়ে আর জল পড়বে না। তো এই যে Shanaya repairing and Shanaya repairing radio channel, এই নতুন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে ফুল ব্যাখ্যা করে ধীরে ধীরে আমি ভিডিওগুলো করব, অবশ্যই সাবস্ক্রাইব করো, নতুনদের জন্য, ফ্রেশারদের জন্য অনলি এই চ্যানেলটা। তো চলো এবার পরিষ্কার করা যাক। তো দেখতে পাচ্ছ আমি এখন একটা ঝ্যাটার কাটিয়ে নিচ্ছি, এটাও দেখাচ্ছি কেন আমি প্রমিসই করেছি যে আমি ফুল ব্যাখ্যা দেবো। তো এই ঝ্যাটার শ্যালা দিয়ে বা কোনো জিআই তার দিয়ে এই কাজটা করা যেতে পারে। তো ঝ্যাটার শলা আনা হয়েছে।
এবার করব কি আমরা, যে এখানে এই মুখটা ছাড়াবো। খেয়াল করবে, ছাড়িয়ে দিলেই, দাঁড়াও তোমাদের একটু দেখাই, তাহলে একটু ভালো সুবিধা হবে। এই চিলার ট্রেটা বের করে দিই, চিলার ট্রেটা বের করে দিলে তোমাদের দেখতে সুবিধা হবে হয়তো। পড়িস না, ভাঙিস না। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখানে জল জমে আছে, আমি একটু ছাড়িয়েও দিয়েছি। তো এই আমি ছাড়িয়ে দিচ্ছি, কাঠি ঢুকিয়ে দিলাম, পুরো ঢুকিয়ে দিলাম রাখি। দেখো সব জল দেখো চলে গেল, ঠিক আছে। তবু আমি এবার এবার এই যে ময়লাটা দেখছো, এই ময়লাটা একটুখানি কাচিয়ে পরিষ্কার করে নেবে, ঠিক আছে, মানে শ্যাওলাটা আর কি। এই শ্যাওলাটাই কী করছে, মুখটাকে বারবার বন্ধ করে দিচ্ছে। এই কাজটাও একটা কাজ, কাস্টমারের এই সমস্যাটাও হতে পারে এবং তোমাকে ডাকতে পারে। এটা করার পরে একটু জল দিয়ে দেখে নেবে যে জলটা যাচ্ছে কি না। ওকে, তো তো আমি এখন জল নিয়ে এসেছি, তোমরা দেখতে পারবে এই জলটা আমি ঢালবো। এই দেখো ঢালছি, এ দেখো দিব্যি চলে যাচ্ছে, এ দেখো ঢালছি, দেখো দিব্যি চলে যাচ্ছে, এ দেখো চলে যাচ্ছে। তো এভাবে জলটা চলে গিয়ে আমাদের কোথায় যাচ্ছে, যে না এই ফ্রিজের পেছনে যে বাটিটা আছে, এই বাটির এখানে আসছে। তো এইভাবে আমি আমার কাজটা খুব সুন্দরভাবে আরামসে করলাম। আর ভিডিওটা লং কেন করলাম, এই ভিডিওটা এক মিনিটও করা যেতে পারতো। আমি কথা দিয়েছি যে খুব ধীরে সুস্থে ধীরে সুস্থে একদম ডিটেলসে এই চ্যানেলে আমি ভিডিও ছাড়বো, যার নাম Shanaya Repairing Radio. চলো বন্ধুরা, বাই। এবার আমি কি করব, চিলার ট্রেগুলো আস্তে আস্তে লাগিয়ে নেব। এই জল আর একটু দিয়ে দিই, চলো দিয়ে দিলাম, দিব্যি চলে যাচ্ছে। আশা করি তোমাদের এই ছোট্ট একটা ভিডিও ভালো লাগলো। এবার এই চিলার ট্রেটার এটা একটু দেখে নেবে হোল আছে কি না। হ্যাঁ ফাঁকা আছে, তার মানে জলটা পাস করতে পারবে। চলো আর ভিডিও লম্বা করছি না, বাকিগুলো লাগিয়ে নিয়ে তোমাদের এই ভিডিওটা আমি ইউটিউব চ্যানেলে Shanaya Repairing রেডিওতে ছেড়ে দিচ্ছি।